আমাদের এখানে অসাধু বালু ব্যবসায়ীরা গ্রাম নষ্ট করার জন্য চেষ্টা করতেছে। আমরা এটার প্রতিবাদ করতেছি। গ্রাম এবং এই প্রাথমিক বিদ্যালয়, একটা মাদ্রাসা, এই ঈদগাহ মাঠ, এগুলা এভাবে যদি এখানে মাটি তোলা হয় বা বোলডেজার এখানে রাখা হয় তাহলে গ্রাম বিনষ্ট হয়ে যাবে। আমরা
আমার বাড়ি এই পাশেই, এখানেই বাড়ি। আমার বাড়ি নদীর কাছারে, স্কুল মাঠ, আমার ঈদগাহ মাঠ, মাদ্রাসা, এগুলা সব ভাঙা যাবো। আমরা অনেকবারই চেষ্টা করছি, বিশেষত আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আমি অনেক দুঃখ পাইছি একটা কারণে। আমাদের গ্রামের মাস্টার, তার ছেলে এই কাজ করবে, সে তো আমাদের মানুষ করার মতো প্রশিক্ষণ দিবে, তার ছেলে কেন এই বালুর ব্যবসায় আসবে, আমাদের ক্ষতি করবে? এটাই সবচেয়ে আমাদের দুঃখের কারণ। সে বিএনপি করুক, সে যাই করুক, সে টিটুর দলই করুক, যার দলই করুক, আমাদের ক্ষতি করার জন্য সে আসবে কেন?
এখানে বলগেট দিলে, বালু উত্তোলন করলে এগুলো ধ্বংসের মুখে পড়বে। এখানে জনাব বেনজির আহমেদ টিটুর নাম ব্যবহার করে গ্রামের কিছু গ্রামের আপনার হালিমুজ্জামান লিটন, বিএনপির বিএনপির প্রচার সম্পাদক কালিহাতী, এবং রবিউল ইসলাম চার নং যুবদল সভাপতি, উনি এই এই ধরনের এই ধরনের কাজে লিপ্ত হয়েছে, যার যার ফলে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সহ আমাদের গ্রামের অধিকাংশ জায়গা ধ্বংসের সম্মুখে।
মাদ্রাসা এবং ঈদগাহ মাঠ এগুলা রক্ষার জন্য সকলে একত্রিত হয়ে মানববন্ধন করতেছি। আমরা বহু আগে থেকে এটা এই আমাদের নদীকে নদী থেকে বালি কাটা বন্ধ করার জন্য সম্মিলিতভাবে গ্রামের সবাই এতদিন আমরা সোচ্চার ছিলাম, একত্রিতভাবে কেউ পর্যন্ত মাটি কাটতে পারে নাই। কিন্তু আমাদের গ্রামেরই কতিপয় লোক কি স্বার্থে কত টাকার লোভে তারা হঠাৎ করে এই কয়েকজন ব্যক্তি আমাদের আবার এই মাটি কাটার প্রকল্পের সাথে যুক্ত হলে এটা আমরা বুঝতে পারতাছি না।
আমার এই পাতালকান্দি সরকারি প্রাইমারি স্কুল এবং ঈদগাহ মাদ্রাসা, ঈদগাহ মাঠ এবং মাদ্রাসা সামনে তারা প্রকাশ্যে বালু তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। সে হচ্ছে আমাদের গ্রামের সন্তান
আলিমুজ্জামান লিটন,
হালিমুজ্জামান লিটন আর রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম,
এদের নেতৃত্বে এই গ্রামটা ধ্বংসের মধ্যে নিয়ে যাচ্ছে। আপনি দেখেন, এখানে আমাদের নদী, এখানে প্রাইমারি স্কুল, এখানে মাদ্রাসা, এখানে ঈদগাহ মাঠ।
মাদ্রাসা।
এই ঈদগাহ মাঠ গত দুই বছরের মধ্যে পাঁচ লক্ষ টাকা খরচ করে এই মিনাটা করছি। মাদ্রাসাটা আমরা করে দিচ্ছে এক মান্নান ডাক্তার সাহেব হুমকির মুখে, উনি কাছারে অলরেডি চলে গেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।